এই ফ্যাসিবাদকে সহযোগীকারী সংগঠন জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি কান্দে ভর করে দীর্ঘ 15 বছর এই খুনি হাসিনা রাষ্ট্র পরিচালনা করেছে। এই অবৈধভাবে ক্ষমতা দখলকারী খুনি হাসিনার সহযোগী জিএম কাদের যেভাবে চিলিং বিলিং করতেছে, বাংলাদেশের প্রশাসন তাদের কি কানে পড়ে না, চোখে দেখে না? আমরা বলতে চাই, গতকালকে জিএম কাদেরকে প্রোটোকল দিয়ে রাষ্ট্রীয় বাহিনী বুঝিয়ে দিয়েছে, আপনারা এই সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর ভিতরে লীগ ঢুকে আমাদের বঙ্গবন্ধু ভিপি নুরের ওপরে হামলা চালিয়েছেন। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, আপনারা শুধু ভিপি নুরের ওপর হামলা করেন নাই, আপনারা বাংলাদেশের কোটি কোটি মানুষের কণ্ঠ চেপে ধরার জন্য হামলা করেছেন। আপনারা সাবধান হয়ে যান। আর এই ফেসিবাদের শাসন বাংলাদেশে নাই যে আপনারা ফেসিবাদের দালালি করবেন, জিএম কাদেরের দালালি করবেন। 24 গণ অভ্যুত্থান পরবর্তী আপনারা যারা ফেসিবাদের দালাল হয়েছিলেন তারা ভালো হয়ে যান। আপনারা যারা জাতীয় পার্টির দালালি করতেছেন তারা সাবধান হয়ে যান। আমরা যদি এই ভিপি নুরের ওপর হামলার খুব দ্রুতভাবে বিচারের আওতায় এই আসামিদের কাঠগড়ায় দাঁড় করা না হয়, আমরা খুব শীঘ্রই এই মিশন মোড়ের রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলব, যা এই আন্দোলনে আমরা বাংলাদেশ ব্লকেডের হুঁশিয়ারি সংকেত দিচ্ছি। আপনারা দ্রুতভাবে যদি তাদেরকে গ্রেপ্তার না করেন এবং যারা ফেসিবাদের এবং জিএম কাদেরের দালাল হিসেবে প্রশাসনে রাষ্ট্রের পয়সা নষ্ট করতেছেন, তাও সাবধান হয়ে যান। আমি এর চেয়ে আর বেশি কিছু বলবো না, আমার সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।